আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু সিল্কের থ্রি পিস দেখাবো, কারণ এখন উইন্টার রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো বেস্ট হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল এটাই দেখাই, কালার হবে চারটা, তাই না?
হ্যাঁ, এগুলো কিন্তু একটা মারাত্মক অফার থাকবে।
এটা কিন্তু টোটালি অফার প্রাইসে থাকবে। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ড্রেসটা খুবই সুন্দর, বাসন্তী কালারের মধ্যে। ওভারঅল ড্রেসের চমৎকার করে একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। হাতার কাপড় আলাদা, পুরো ড্রেসটা কিন্তু এই সেম কাজ অল ওভার। এটা হাতার ব্যাক সাইড আর এটা হচ্ছে হাতার কাপড়, এবং পুরো ড্রেসেই ম্যাচিং কাজ থাকবে, যেটা হচ্ছে আপনার চিকেন কাজ এবং সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? এটা সিল্কের উপরে, ইনারের প্রয়োজন হবে না। সালোয়ার হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে সেম কাপড়, তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং পুরো ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে এই পাশটা দেখলে বুঝতে পারবেন, তো এই পাশটা দেখান ভাইয়া, পুরো ওড়নাটাই কিন্তু এরকম কাজ করা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা অফারে থাকবে 650।
অফারে থাকবে মাত্র 650 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার থাকছে, দেন থাকবে হচ্ছে আপনার এই যে অরেঞ্জ কালারটা, তারপরে থাকছে অ্যাশ কালারটা, আর একটা থাকবে হচ্ছে গ্রেপ কালার। দাম পড়বে মাত্র 650 টাকা।
50,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটাই দেখান হ্যাঁ, এটা দেখান, হ্যাঁ কালার আছে তিনটা না এটার মধ্যে। সিল্কের এটার প্রাইস কত পড়ছে ভাই আরেকবার একটু বলে দেন।
650,
ভিউয়ার্স, এই ড্রেসগুলো 1200, 1400, 1500 টাকার রেঞ্জের ড্রেস ভাইরা দিচ্ছে আপনাদেরকে মাত্র 650-এ। পুরো ড্রেস শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা, ম্যাচিং কাজ বলে কিন্তু অনেক সময় ক্যামেরায় বোঝা যায় না, এই সাইড দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? বাট সামনে কিন্তু কাজটা ক্লিয়ার একদম বোঝা যাচ্ছে। এটার সাথে আপনারা পাচ্ছেন এক কালারের সালোয়ার, সালোয়ারটা কটন, আর ওড়নাটা হবে তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। ওভারঅল ওড়নাতে একটা কাজ করা পাচ্ছেন। দামটা তো একই থাকবে 650।
650।
কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার, সেম 650 টাকা। নেক্সট কালেকশন দেখাবো, এটার কালার গুলো এই যেটা হচ্ছে অলিভ কালারটা থাকছে, আর একটা হচ্ছে মিষ্টি কালার।
এটা কালার দেখি।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
50,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটাই দেখাই, এটার মধ্যে কালার হবে টোটাল আপনার চারটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে ড্রেস। ওভারঅল ড্রেসটা দেখবেন ম্যাচিং কাজ কিন্তু দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসে একটা ম্যাচিং কাজ আছে, হাতা থেকে শুরু করে বডি, ব্যাক সাইড পুরোটাই কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর পেয়ে যাবেন হচ্ছে ওড়না। ওড়নাটাও খুবই সুন্দর করে পুরো ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। তবে এটার প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
650, 50।
আচ্ছা, এটার আর কি কি কালার হয় আমরা দেখিয়ে দিই। এটার মধ্যে কালার হবে আপনার এই যে এটা একটা কালার, তারপরে বেগুনি কালার, আর একটা হবে গোল্ডেন কালার। প্রাইস থাকবে 650, তাই না?
জি,
একদম অফার প্রাইস চলছে 650। এটাই দেখেন তিনটা কালার। সো এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা তিনটা। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর করে ওভারঅল একটা কাজ থাকবে কিন্তু।
এই যে ডিজিটাল প্রিন্ট করা ম্যাচিং কাজ, সাথে স্টোনের কাজ থাকছে। পুরো ড্রেসে কিন্তু টপ টু বটম কাজ করা। এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে, ওড়নাটা তসরের মধ্যে, বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। ওভারঅল ওড়নাতে খুব চমৎকার একটা কাজ হবে, ম্যাচিং কাজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
650।
650। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। কালার আছে এটার, এই যে এটা একটা কালার থাকবে, আর একটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটার কালার 650, তাই না?
জি,
ওকে, নেক্সট দেখাবো, এটা আবার আলাদা ডিজাইন, কালার আছে দুইটা। এগুলো কিন্তু flat sale, year ending sale, এখন বছর শেষ, যার কারণে ইয়ার এন্ডিং সেলে পাচ্ছেন আপনারা এই কালেকশন গুলো। লেট করবেন না, লেট করলে কিন্তু লস, ঠিক আছে? এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা জামাটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর ওড়নাটা। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
650।
মাত্র 650 টাকা। আচ্ছা, কালার দেখাচ্ছি এটার মধ্যে, এই যে এটা একটা কালার 650-এ। আচ্ছা, এটা মনে আলাদা ডিজাইন, এগুলো 650-এ, এই যে মাত্র 650-এ।
তারপরে এই একটা, হ্যাঁ একটা জি,
আর এটা আলাদা ডিজাইন, কালার আছে তিনটা। সো এটা দেখাচ্ছি মিন্ট পেস্তা গ্রিন কালার। সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, স্টোনের কাজ হবে, ডিজিটাল প্রিন্ট করা হবে এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, পাশাপাশি হচ্ছে প্রিন্ট করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। দামটা একই থাকছে মাত্র 650। এটার কালার আপনাদেরকে দেখাবো, পেস্তা গ্রিন, দেন যে কালার রয়েছে এটা হচ্ছে আপনার অলিভ গ্রিনটা, আর একটা হবে স্কাই ব্লু। প্রাইসটা সেম মাত্র 650।
হ্যাঁ, এই একটা হবে, একটা।
এই যে এটা একটা কালার হবে, এই যে এগুলো সব 650 অফার থাকছে। সো নিতে চলে আসতে হবে ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।